আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ অসাধারণ একটি মুহূর্ত দেখুন, দেখুন কিভাবে এই হাঁসগুলো গ্রামীণ খালের মধ্যে খাচ্ছে। এটি একটি খাল, তথা কৃষ্ণপুরের খাল। একটি হাঁসা আর পাঁচটি হাসি। আমাকে দেখে ওরা চলে যাচ্ছে, ভয় পাচ্ছে, যেহেতু এরকম তো কেউ তাদের ডিস্টার্ব করে না। দেখতে পাচ্ছেন, এটি একটি গজপাড়া গাঁয়ের মতো একটি গ্রাম। এই যে তাদের খালে এই হাঁসগুলো খাচ্ছে, কি অসাধারণ লুক। ওপারেতে ধান ক্ষেতের জমি আছে। এই যে মুর্তা বন, বেতস বন যেটা আর কি, বেতস বনের ফাঁক দিয়ে এই যে হাঁসগুলো, কি অসাধারণ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি কুশিয়ারা নদী, আর এটির পাড় ভাঙ্গনের অবস্থাটা কোথায় কি ছিল তা কেউ বলতে পারবে না। শুধু এতটুকু বলতে পারবো যে কতটুকু ভেঙে গেছে। আপনারা দেখুন, ঢাল হয়ে গেছে। এই যে এখানে এসেছে এই পাড়টি, আসলে এটা পাড় ছিল না, এই যে এখানে ছিল পাড় এরকম, কিন্তু কোথায় গেছে দেখুন। অসাধারণ মুহূর্ত, যেহেতু শুষ্ক মৌসুম চলে এসেছে, শীতকালীন। এটি কুশিয়ারা নদী, সিলেট জেলা, আর আমাদের গোলাপগঞ্জ থানা তথা এই আমাদের কৃষ্ণপুর গ্রামটি, আর ওপারে মোল্লার কুনা, এখানে ওয়াজ নসিহত হচ্ছে। ইনশাল্লাহ আমি শরিক হতাম চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিয়ারা নদীর পার বেয়ে আমি হাঁটতেছি। এই যে কি গ্রামীণ পরিবেশ, নীরব, অসাধারণ মুহূর্ত। এই যে পাড়গুলা ভেঙ্গে ভেঙ্গে এইরকম কি দারুণ উদাহরণ করেছে এরকম এখানে পুরা। ও মাই গড, এখানে একটি ভাঙ্গা পড়ে গিয়েছিল। ভিউয়ার্স, অসাধারণ মুহূর্ত, নদীর পাড়, কৃষ্ণপুর গ্রামে হাঁটতেছি আমি। আর এটা সেই মোল্লার কুনা। আপনারা দেখতে পাচ্ছেন ওপারে ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখাই যাচ্ছে। এই আমি একটু আগে চেষ্টা করছিলাম একটি নৌকায় ওপারে চলে যাব, কিন্তু হলো না সম্ভব। উনি আমি আসার আগে নৌকা ছেড়ে দিলেন এবং যেহেতু প্রাইভেট নৌকা চলেই গেলেন।
তো এখানে কোনো খেয়া নেই, এদিক দিয়ে কেউ আসলে একটু সমস্যা ভুগতে হবে, তাহলে কোনো খেয়া নেই। আমি ওই সামনে বাড়ি যাব, ওখানে হিন্দু দাদাদের একটি বাড়ি আছে, ওখানে একটি ছোট্ট দাদাভাই আছে। গত বছর, এর আগের বছর আমাকে পাড়ি দিয়েছিল, আমি ওই দিক দিয়ে গিয়েছিলাম, মনে আছে। চেষ্টা করবো ওদের দিয়ে কিছু করা যায় কিনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাড়াতলি গ্রামের কি অপরূপ দৃশ্য। এই যে দেশি মুরগা খাচ্ছে, এই যে গলাশিলা যে দেশি মুরগ যেটা দেখতে পাচ্ছে, কি সুন্দর খাচ্ছে। এই যে আমাদের সিলেটে বলে যে একটি কথা আছে যে শিয়ালকে বাদলির হিয়াল। এই বাদলির হিয়ালের কাজ হলো এরকম বৃষ্টির দিনে এই যে এরকম বনে থাকবে সে, যখন মুরগগুলো এখানে খাবে তারা ওইটা ধরে নিয়ে নদীর দিকে চলিয়ে পালিয়ে যাবে। তাছাড়া ওইখানে বনসুবা আরও ছিল, এখন নেই। অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই তো নিচে গিয়ে যাব। এই ভাইকে পেলাম, উনি আমাকে পাড়ি করে দেবেন। দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ আমাদের সেই কৃষ্ণপুর গ্রাম। আর আমি ওপারেতে মোল্লারকোনা যাব, ওখানে ওয়াজ নসিহত হচ্ছে, এখানে যাব, মেলা দেখবো, ওয়াজ শুনবো, আসরের সালাতটি আদায় করব ইনশাআল্লাহ, আবারও ফিরবো। এই যে আমার এই ভাই আমাকে পাড়ি করে দিচ্ছেন, কি বলে ওনাকে ধন্যবাদ জানাবো আমার বাসা। মাশাআল্লাহ, বড় নৌকা ভাইয়া, অনেক বড়। ভাই, ওখান, ওখান ভাই, ওখান, ওখান উঠে ভাই। বন্ধুরা, আপনারা দেখেন যে আমি অনেক বড় নৌকা, এটা আমার আর ভাইয়ের জন্য অনেক বড়, মাশাআল্লাহ। আমাকে কিন্তু যদি উনি পাড়ি না করতেন, তাহলে ওই যে আমার ওই দিক দিয়ে, ওই যে যেদিক দিয়ে এই যে বক আসছে, বক আসছে, এই ওদিক দিয়ে আমাকে যেতে হতো। আপনারা দেখুন, অসাধারণ একটি ভিউ পেয়ে গেলাম ভিউয়ার্স। অসাধারণ। আমি ওয়াজ নসিহত শোনার পর এই যে দেখতে পাচ্ছেন সেই খাল দিয়ে আবারও হেঁটে হেঁটে সামনেই আমাদের গ্রাম তথা নালিউরি। একটু কিছুক্ষণ, ধরুন, 10-15 মিনিটের ভিতরে হেঁটে হেঁটে আমি চলে যাব। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে বলতে হচ্ছে যে আজকে আমি হাঁটতে কিন্তু বের হয়েছিলাম, যখন শুনলাম ওয়াজ নসিহত হচ্ছে এদিক দিয়ে, মোল্লার চক আমাকে যেতে হলো। তো অসাধারণ একটি মুহূর্ত ছিল ওয়াজ নসিহতের সময়টি। আমি সেখানে আসরের সালাত আদায় করি, তারপর মেলাতে যাই। অতঃপর আমি ওপারেতে সেই আগের মতো একটি ছোট্ট ডিঙ্গি নৌকা, একজন চাচা ছিলেন, উনি আমাকে পাড়ি করে দিয়ে দিলেন। তো তা আমি চলে আসলাম। ভিউয়ার্স, আমার সামনে যে গ্রামটি দেখছেন সেটি হলো তেরাপুর। এই গ্রামটির নাম হলো কৃষ্ণপুর। অসাধারণ এই পাড়াগাঁয়ের প্রকৃতিগুলো। যদি ভোরবেলা হতো নতুবা দুপুরবেলা হতো, ভিউগুলো আরও সুন্দর হতো। আপনারা দেখতে পাচ্ছেন যে শীতকালীন সন্ধ্যাকালীন আগ মুহূর্ত, আসরের সালাতের পর যে মুহূর্তটা আসে, সেই রূপ ধারণ করছে এই গ্রামীণ জীবন। কিছুক্ষণ পরই গ্রামের মা চাচিরা ওদের কাজ শেষ করে ঘরে চলে যাবেন, গোসল করে নেবেন, চুল আঁচড়াবেন, ছোট ছোট ছেলেরা ওদের খেলার মাঠ ছেড়ে ঘরে যাবে, গল্প গুজব করবে, তারপর চা টা খাবে, এরকমই। অসাধারণ মুহূর্ত দেখতেই পাচ্ছেন আপনারা। আর হাঁটতে হাঁটতে সেই মাগরিবের আজান হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখনো সূর্য ডুবার শেষ ভাগ তথা একেবারে ডুবেই গেছে, কিন্তু আলোটা কিন্তু একটু একটু রয়েছে। সেই গোধূলির আলোতে অনেকেই তাদের গরু বাছুরগুলো ঘরে নিচ্ছে এবং অনেকেই তাদের ধানের যে কাজগুলো মাঠে আছে সেগুলো শেষ করে ঘরে ফিরতেছে। এখনো দেখা যাচ্ছে কিছু কিছু গ্রামীণ মা চাচিরা, এই যে একজন মহিলা সামনে দেখা যাচ্ছে, উনি টুকরি মাথায় দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ধানের কাজ করতেছেন। তথা পুরুষ মহিলা উভয় মিলেই কিন্তু এসব ভাটি অঞ্চলের ধানের যে কৃষক ফ্যামিলি যারা আছে, ওরা কিন্তু ওদের কাজ সমাপ্তি দিয়ে। এখানে কোনো ভাগাভাগি নেই, আর কাজ সবাই করতে হয়, এমনকি আমিও করি, আমাদের কিছু ধান আছে, আমাকেও করতে হয়। ভিউয়ার্স, আজকে এই প্রতিবেদনটি, ছোট্ট এই দৃশ্যায়নটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর এই যে তেরাপুর গ্রামটি আবারও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।